আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুমিনের স্মার্টফোন ব্যবহার নিয়ে ৪০টি পরামর্শ। মহান আল্লাহর দয়ায় পৃথিবী প্রযুক্তিগত দিক থেকে অনেক দূর এগিয়ে গিয়েছে। মানুষের দৈনন্দিন কাজ সহজ করতে বহু প্রযুক্তি আবিষ্কৃত হয়েছে। এগুলো কেউ যদি ভালো কাজে ব্যবহার করে তবে তা মানুষের জন্য কল্যাণকর, আর যদি কেউ এগুলোকে মন্দ কাজে ব্যবহার করে তবে এগুলো তাদের জন্য মন্দ পরিণামের মাধ্যম হবে। স্মার্টফোন, যার ভালো খারাপ উভয় দিকই রয়েছে। আমরা চাইলে এর মাধ্যমে প্রচুর গুনাহও করতে পারি, আবার চাইলে বিভিন্ন ইবাদত সহজ করতে এই ডিভাইস ব্যবহার করতে পারি। তাই মুমিনের উচিত স্মার্টফোন ব্যবহারের ক্ষেত্রেও তার ইতিবাচক দিকগুলো গ্রহণ করা, নেতিবাচক বা গুনাহের দিকগুলো বর্জন করা। এই ভিডিওতে স্মার্টফোনের এরকম ৪০টি ইতিবাচক ব্যবহার তুলে ধরা হলো। তা হলো নম্বর ১, যোগাযোগ রক্ষা। স্মার্টফোনে পরিবার, বন্ধু ও সহকর্মীদের সঙ্গে সহজে যোগাযোগ রাখা যায়, যা সম্পর্ক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিয়ামতের দিন আল্লাহর জন্য বন্ধুত্ব স্থাপনকারীদের আরশের ছায়ায় আশ্রয় দেওয়া হবে। নম্বর ২, কম্পাস। স্মার্টফোনের কম্পাস ব্যবহার করে অচেনা জায়গায় কেবলা নিশ্চিত হওয়া যায়। নম্বর ৩, নামাজের সময়সূচি। স্মার্টফোনে নির্দিষ্ট কিছু অ্যাপের মাধ্যমে নামাজের সময়সূচি, মাকরু সময় ইত্যাদি জানা যায়। নম্বর ৪, সাহরি ইফতারের সময়সূচি। এর মাধ্যমে সাহরি ও ইফতারের সময়সূচিও খুব সহজে জানা যায়। নম্বর ৫, উমরি কাজা। স্মার্টফোনের মাধ্যমে বিগত দিনের ছুটে যাওয়া নামাজগুলোর কাজা হিসাব রাখা যায়। এ বিষয়ে অনেক অ্যাপও আছে। নম্বর ৬, হজ ও উমরার রেজিস্ট্রেশন। বর্তমান যুগে হজ ও উমরার রেজিস্ট্রেশন করতেও স্মার্ট অ্যাপের প্রয়োজন হয়। নম্বর ৭, দৈনন্দিন জিকির। স্মার্টফোনে অ্যাপ ব্যবহার করে জিকির করা যায়। নম্বর ৮, কোরআন তেলাওয়াত। স্মার্টফোনের মাধ্যমে এখন খুব সহজেই কোরআন তেলাওয়াত, তাফসির, হাদিস, islamic বই পুস্তক পড়া যায়। নম্বর ৯, অ্যালার্ম। স্মার্টফোনের অ্যালার্ম সিস্টেমের মাধ্যমে খুব সহজে তাহাজ্জুদ ও ফজরের অ্যালার্ম দেওয়া যায়, যা মানুষকে রাত্রিকালীন ইবাদতে সাহায্য করতে পারে।
নম্বর 10, ইমেল পরিচালনা। স্মার্টফোনের মাধ্যমে অফিসিয়াল ও ব্যক্তিগত ইমেল ব্যবস্থাপনা করা যায়। বিভিন্ন islamic সাইটে রেজিস্ট্রেশন ও বিভিন্ন islamic অ্যাপ ডাউনলোড করতে একটি ইমেল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নম্বর 11, ইন্টারনেট ব্রাউজিং। স্মার্টফোনের islamic তথ্য অনুসন্ধান ও শিক্ষামূলক কন্টেন্ট সংগ্রহ সহজ করতে ইন্টারনেট ব্রাউজিং করা যায়। এটারও তার একটি ইতিবাচক ব্যবহার। নম্বর 12, শিক্ষা। islamic অনলাইন কোর্স ও ইলার্নিং অ্যাপের মাধ্যমে islamic জ্ঞান অর্জন করা সম্ভব। তবে এক্ষেত্রে সাইটগুলোর পরিচালনা করা বিশুদ্ধ আকীদা পোষণ করেন কিনা তা নিশ্চিত হতে হবে। নম্বর 13, ইবুক পড়া। পবিত্র কোরআন, islamic ইবুক ও অডিও শোনা বা পড়া যায় স্মার্টফোনের মাধ্যমে। নম্বর 14, স্বাস্থ্য ট্র্যাকিং। স্মার্টফোনের মাধ্যমে ফিটনেস অ্যাপ ও স্মার্ট ওয়াচের মাধ্যমে স্বাস্থ্য পর্যবেক্ষণ করা যায়। নম্বর 15, সোশ্যাল মিডিয়া। স্মার্টফোন ব্যবহার করে সোশ্যাল নেটওয়ার্কিং প্ল্যাটফর্মে দিন প্রচার করার সুযোগ রয়েছে। নম্বর 16, ম্যাপ ও নেভিগেশন। স্মার্টফোন ব্যবহার করে গুগল ম্যাপস বা অন্যান্য নেভিগেশন অ্যাপের মাধ্যমে রুট অনুসন্ধান করা যায়। কোনো অপরিচিত জায়গায় সময়মতো নামাজ আদায়ের ক্ষেত্রেও এটি মসজিদ খুঁজে পেতে সাহায্য করে। এছাড়া অমুসলিম দেশে হালাল খাবার পরিবেশনকারী দোকান সহজে খুঁজে পাওয়া যায়। নম্বর 17, ক্যালেন্ডার ও রিমাইন্ডার। স্মার্টফোনে সময়সূচি ও গুরুত্বপূর্ণ দিনের নোটিফিকেশন সেট করা যায়। এর মাধ্যমে আমরা সাপ্তাহিক ও মাসিক নফল রোজাগুলোর কথা মনে রাখতে পারি। নম্বর 18, ভ্রমণ পরিকল্পনা। স্মার্টফোন ব্যবহার করে টিকিট বুকিং ও ট্রিপ প্ল্যান করা যায়। ফলে আমরা সুন্নতের নিয়তে আত্মীয়দের দেখতে যাওয়া, তাবলিগে যাওয়া কিংবা হজ ওমরা যেতেও এই সেবা নিতে পারি। নম্বর 19, islamic অ্যাপ ব্যবহার। স্মার্টফোন ব্যবহার করে বহু ধরনের islamic অ্যাপ ব্যবহার করা যায়, যেগুলো ইসলাম শিখতে ও আমল করতে সহায়ক হয়। নম্বর 20, বিনোদন। স্মার্টফোন ব্যবহার করে এক একজন এক একভাবে বিনোদন উপভোগ করতে পারে। মুমিনরাও এর মাধ্যমে বিশ্ববিখ্যাত কারীদের তেলাওয়াত শুনতে পারে। islamic নাশিদ, শিল্পীদের islamic নাশিদ শুনে সুস্থ বিনোদন পেতে পারে। নম্বর 21, নোট নেওয়া। বিভিন্ন অ্যাপের মাধ্যমে নোট ও আইডিয়া সংরক্ষণ করা যায়। জরুরি দোয়া কিংবা মাসলা মাসাইল ইত্যাদিও এতে সংরক্ষণ রাখা যায়। নম্বর 22, ক্যামেরা স্ক্যানার। এর মাধ্যমে আমরা নিজেদের জরুরি ডকুমেন্ট স্ক্যান ও ডিজিটাইজ করার পাশাপাশি islamic বইয়ের গুরুত্বপূর্ণ অংশ ইত্যাদিও স্ক্যান করে নিজের কাছে রাখতে পারি, অন্যদের মধ্যে শেয়ার করতে পারি। নম্বর 23, অনলাইন পেমেন্ট। স্মার্টফোন ব্যবহার করে মোবাইল ওয়ালেট ও পেমেন্ট গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করা যায়। এটি ব্যবহার করে আমরা আমাদের অনগ্রসর নিকটাত্মীয়, প্রতিবেশী কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানে আল্লাহর সন্তুষ্টির জন্য আর্থিক সহযোগিতা পাঠাতে পারি। নম্বর 24, ক্লাউড স্টোরেজ। স্মার্টফোন ব্যবহার করে ড্রপবক্স, গুগল ড্রাইভের মতো ক্লাউড স্টোরেজে গুরুত্বপূর্ণ islamic বইগুলো সংরক্ষণ করে রাখা যেতে পারে, যাতে যে কোনো জায়গায় বসে কোনো তথ্যসূত্র বের করার প্রয়োজন হলে সাহায্য নেওয়া যায়। নম্বর 25, মিটিং ও ভিডিও কল। স্মার্টফোনের সাহায্যে জুম, গুগল মিট বা অন্যান্য প্ল্যাটফর্মের মাধ্যমে islamic মিটিং করা যায়, কোরআন হাদিসের ক্লাস পরিচালনা করা যায়, ভার্চুয়াল বয়ানের মজলিস করা যায়। নম্বর 26, ভাষা শেখা। দিন প্রচারের জন্য ভাষা জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্মার্টফোন ব্যবহার করে সহজে ডুওলিঙ্গো বা অন্যান্য ভাষা শেখার অ্যাপ ব্যবহার করা যায়। নম্বর 27, ম্যানেজমেন্ট। স্মার্টফোনের টু do list বা ম্যানেজমেন্ট অ্যাপ ব্যবহার করে দৈনন্দিন পরিকল্পনা মাফিক আমল করা যায়। নম্বর 28, ক্রিয়েটিভ লেখালেখি। ব্লগিং বা অন্যান্য লেখালেখি প্ল্যাটফর্ম ব্যবহার করে ইসলাম প্রচার করা যায়। নম্বর 29, ভাষা অনুবাদ। বিদেশি islamic ওয়েবসাইট বা বই পড়ার সময় গুগল ট্রান্সলেট বা অন্যান্য ভাষা অনুবাদক অ্যাপ ব্যবহার করে জ্ঞান আহরণ করা যায়। নম্বর 30, ভয়েস রেকর্ডিং। ভয়েস রেকর্ডার ব্যবহার করে islamic কন্টেন্ট তৈরি বা সংরক্ষণ করা যায়। নম্বর 31, video editing. Video editing app ব্যবহার করে islamic ডকুমেন্টারি বা কন্টেন্ট তৈরি করা যায়। নম্বর 32, স্ব উন্নয়ন। নিজের চিন্তা চেতনাকে উন্নত করতে বিভিন্ন islamic স্কলারের মোটিভেশনাল এবং স্ব উন্নয়নমূলক কন্টেন্ট দেখা ও শোনা যায়। নম্বর 33, বারকোড স্ক্যানার। স্মার্টফোনের বারকোড স্ক্যান করে পণ্যটি হালাল কিনা তা যাচাই করা যায়। বিশেষ করে অমুসলিম দেশের সফরে এটি খুবই উপকারী হতে পারে। নম্বর 34, গবেষণা। কোনো হাদিস বা মাসআলার রেফারেন্স ঠিক আছে কি না তা স্মার্টফোনের মাধ্যমে খুব দ্রুত চেক করা যায়। নম্বর 35, ক্রিয়েটিভ আর্ট। স্মার্টফোনের বিভিন্ন অ্যাপ ব্যবহার করে সুন্দর সুন্দর islamic ক্যালিগ্রাফি অঙ্কন করা যায়। নম্বর 36, ট্রাফিক আপডেট। ভ্রমণে বের হওয়ার আগে রাস্তার অবস্থা সম্পর্কে ধারণা নেওয়া সুন্নত। স্মার্টফোনের মাধ্যমে গুগল ট্রাফিক বা এ জাতীয় অ্যাপ ব্যবহার করে সহজে রাস্তার অবস্থা জানা যায়। নম্বর 37, ভার্চুয়াল সফর। স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে ইসলামের ঐতিহাসিক জায়গাগুলো ভার্চুয়ালি সফর করে দেখা যায়। বিভিন্ন ওয়েবসাইটে 360 ডিগ্রি মুডে জায়গাগুলো ঘুরে দেখার ব্যবস্থা আছে। নম্বর 38, islamic নাম। স্মার্টফোন ব্যবহার করে সন্তানের জন্য সুন্দর islamic নাম অর্থসহ বের করা যায়। নম্বর 39, জাকাতের হিসাব। স্মার্টফোনের নির্ভরযোগ্য অ্যাপের মাধ্যমে খুব সহজে জাকাতের হিসাব বা উত্তরাধিকার সম্পদের হিসাব বের করা যায়। নম্বর 40, অনলাইন ফতুয়া। স্মার্টফোন ব্যবহার করে বিশ্বের বড় বড় ফতুয়া বিভাগের সঙ্গে যোগাযোগ, দিনই যে কোনো মাসআলার সমাধান পাওয়া যায়। মহান আল্লাহ তাআলা আমাদের তার প্রতিটি নিয়ামতের সঠিক ব্যবহার ও গুনাহ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।